Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে যে জব ভ্যাকেন্সির কথা বলবো সেটা কিন্তু Jio থেকে নেওয়া হচ্ছে। এটা কিন্তু work from home রয়েছে। এটা আপনারা বাড়িতে বসে আপনারা কিন্তু করতে পারবেন ফ্রেন্ডস। তো কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কোথায় অ্যাপ্লাই করতে হবে, কবে শুরু হয়েছে, কবে লাস্ট ডেট, কত ভ্যাকেন্সি রয়েছে, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড। আমার ইউটিউব চ্যানেল যারা নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ বা অ্যাডভাইজারের জন্য নেওয়া হচ্ছে। আপনি যদি কাস্টমার সার্ভিসের জন্য আপনি যদি জব করতে চান তাহলে কিন্তু আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। এটা পুরো অনলাইনের মাধ্যমে হবে, মানে আপনি বাড়িতে বসে আপনি কিন্তু এই জবটা করতে পারবেন। এখানে বলেছে লোকেশন দেওয়া রয়েছে, লোকেশন কিন্তু আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আপনি এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার যে স্যালারি থাকবে পার ইয়ার্স, এখানে বলা হয়েছে আপনার 2,25,000 থেকে 3,05,000 টাকা অবধি কিন্তু এখানে আপনার পেতে পারেন পার ইয়ার্স। এখানে লোকেশনগুলো দিয়েছে এখন কোথায়, দিল্লি, এনসিআর, এছাড়া বলা আছে কলকাতা, আপনি লখনৌ থেকে যদি থাকেন বা কানপুর থেকে থাকেন যদি, তাহলে কিন্তু এর জন্য আপনার অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আপনি অল ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করতে পারেন। এখানে বলেছে এই যে পোস্টটা, এই যে জবটা বার হয়েছে এটা 4 দিন আগে বার হয়েছে। এখানে ওপেনিং যে ভ্যাকেন্সি রয়েছে এখানে আপনার দেখতে পাচ্ছেন 30টি রয়েছে, কিন্তু 100টারও বেশি এখানে অ্যাপ্লিকেশন করেছে অলরেডি। তো অ্যাপ্লাই করার জন্য এখানে যে আপনি রাইট বাটন রয়েছে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আমি আমার ডিসক্রিপশনের নিচে দিয়ে দেবো এর লিঙ্ক, আপনি ডাইরেক্ট এই পেজে চলে এসে আপনি কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবেন। এখানে বলা হচ্ছে জব হাইলাইট, আপনাকে মিনিমাম 1 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে কাস্টমার সার্ভিস থেকে। এছাড়া আপনার এক্সপেন্সিভ আপনার ইংলিশ একটু ভালো জানা থাকা লাগবে, যে কমিউনিকেশন ইংলিশ রয়েছে সেটা স্কিল থাকা লাগবে। এছাড়া পার্সোনাল যে ল্যাপটপ, এছাড়া রিলায়েবল ব্রডব্যান্ড কানেকশন আপনার থাকা লাগবে, তাহলে কিন্তু এর জন্য আপনার অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বলা হয়েছে যে হ্যান্ডেল কাস্টমার যে ইনকোয়ারি রয়েছে তা বা সাপোর্ট বা আপনাকে যে প্রোভাইড করতে হবে, আপনাকে কাস্টমারকে হ্যান্ডেল বা আপনাকে সাপোর্ট দিতে হবে, সেটা আপনাকে করতে হবে। তারপর নিচের দিকে চলে আসবেন, এখন জব ডিসক্রিপশন রয়েছে। এখানে বলছে getting from the Reliance Jio থেকে এই যে জবটা নেওয়া হচ্ছে, কোনো সার্ভিস এক্সিকিউটিভের জন্য নেওয়া হচ্ছে। এটা পুরো work from home থাকবে। এটা আপনাকে যেসব এখানে কাজ করতে হবে এখানে বলা হয়েছে পার্সোনাল যে ল্যাপটপ আপনার এখানে থাকতে হবে, এছাড়া আপনার ব্রডব্যান্ড কানেকশন থাকতে হবে, এছাড়া একটু আপনাকে ইংলিশ যা ল্যাঙ্গুয়েজ জানতে লাগবে, এছাড়া 1 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে লাগবে কাস্টমার সার্ভিস প্রসেস থেকে বা ভয়েস বা নন ভয়েস থেকে আপনি যদি করে থাকেন তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া বলা হয়েছে ফ্রেশার গ্র্যাজুয়েশন, আপনি যদি গ্র্যাজুয়েশন করে থাকেন বা আন্ডার গ্র্যাজুয়েশন আপনি যদি 12 পাস করে থাকেন তাও কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলেছি আপনি এই যে রোটেশন শিফট রয়েছে আপনি দিনেও করতে পারেন, এছাড়া রাতেও করতে পারেন কিন্তু এই জবটা। তারপর বলেছি আপনি এর জন্য কিন্তু ইমিডিয়েট আপনি কিন্তু জয়েন্ট হতে পারেন বা পারফরমেন্স বেসিসে। এই বলা হচ্ছে রোটেশন শিফট রয়েছে, ইনক্লুড রয়েছে নাইট শিফট রয়েছে, আপনি ডে শিফট দুটোই আপনি করতে পারেন। এখানে বলছি কীভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আপনি সিভি পাঠাতে পারেন, মানে বায়োডাটা পাঠাতে পারেন। এখানে বলেছি কন্ট্যাক্ট করবে আপনার সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা অবধি আপনি কিন্তু মানডে টু স্যাটারডে অবধি আপনি কিন্তু এর রিজিউম পাঠাতে পারেন। এছাড়া তারপর নিচের দিকে আসবেন, এখানে যে রোল থাকবে আপনার ভয়েস ব্লেন্ডেড ব্লেন্ড যে প্রসেস রয়েছে সেটা থাকবে। এখানে বলেছে ইন্ডাস্ট্রি টাইপ থাকবে টেলিকম। এখানে যে ডিপার্টমেন্ট থাকবে কাস্টমার সাকসেস বা সার্ভিস অ্যান্ড অপারেশনাল থাকবে। এখানে এমপ্লয়ি এখানে বলছে ফুল টাইম, আর আপনার রোল ক্যাটাগরি হচ্ছে ভয়েস বা ব্লেন্ড রয়েছে। এখানে বলছে এডুকেশন আপনি গ্র্যাজুয়েশন not required, আপনি গ্র্যাজুয়েশন যদি করে থাকেন তাও অ্যাপ্লাই করতে পারেন, যদি আপনি গ্র্যাজুয়েশন না 12 পাস করে থাকেন তাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য এখানে আপনি চলে আসবেন যে অ্যাপ্লাই নাও অপশন রয়েছে, অ্যাপ্লাই নাও অপশন আপনার ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে অ্যাপ্লাই রয়েছে সেটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। এই যে আপনি যে naukri.com যদি আপনি আপনার প্রোফাইল না তৈরি করেন তাহলে আপনি প্রোফাইল বানিয়ে নেবেন naukri.com, তারপর অ্যাপ্লাইটা করতে পারবেন আপনার। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনি জিও কাস্টমার সার্ভিসের জন্য work from home এর জন্য আপনি জব অ্যাপ্লাই করতে পারেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching my video.